নারী এশিয়া কাপকে সামনে রেখে বাংলাদেশি স্কোয়াডে ফেরানো হয়েছে দুই সিনিয়র ক্রিকেটার জাহানারা আলম ও রুমানা আহমেদকে। দুজনেই প্রায় এক বছর পর ডাক পেলেন জাতীয় দলে। ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে দলে প্রত্যাবর্তন হয়েছে এ দুই ক্রিকেটারের। একে তো এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াই, তার ওপর টাইগ্রেসদের সাম্প্রতিক সময়কার বাজে পারফরমেন্স, সব মিলিয়ে ফর্মে ফিরে এই দুই সিনিয়র ক্রিকেটারের দলে প্রত্যাবর্তনটা যে বেশ স্বস্তির বিষয় অধিনায়ক ও টিম ম্যানেজমেন্টের কাছে, সেটি বলার অপেক্ষাই রাখে না। সাম্প্রতিক সময়ে জাতীয় দলের অস্বস্তিকর পারফরমেন্সের ভেতর জাহানারা ও রুমানার ফেরাটা কিছুটা হলেও টাইগ্রেস শিবিরে বইয়ে দিচ্ছে স্বস্তির হাওয়া। অভিজ্ঞ এই দুই ক্রিকেটারের অভিজ্ঞতা এশিয়া কাপের দলকে ভালো কিছু এনে দেবে বলে মনে করছেন জাতীয় দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। এশিয়া কাপে অংশ নিতে দেশ ছাড়ার পূর্বে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে এমনটাই জানান তিনি।
হ্যাঁ, এক্সপিরিয়েন্স অলওয়েজ ম্যাটার, যেটা আমি ফিল করি। এবং তারা দুজনে হচ্ছে গতবার বলবো লাস্ট দুইটা এশিয়া কাপের এডিশনে কিন্তু ছিলেন। সো রুমানা আপু অনেকদিন পরে লম্বা সময় পরে ব্যাক করেছেন এবং জাহানারা আপু দুজনেই কিন্তু গত ডোমেস্টিকে দুর্দান্ত পারফর্ম করেছে, সেই হিসেবেই কিন্তু তাদেরকে সিলেক্ট সিলেক্টার আবার টিমে ইনক্লুড করেছে। সো এই দুটো এক্সপিরিয়েন্স প্লেয়ারের যদি আমার কাছে মনে হয় অনেক বড় ইম্প্যাক্ট ফেলতে পারে টিমের ভিতরে। এবং অলরেডি আমরা দেখছি, কারণ প্র্যাকটিস ম্যাচগুলোতে দেখেছি তারা কতটা এক্সপিরিয়েন্স তাদের জিনিসগুলো ইউজ করছে। সো এটা টিমের জন্য অনেক বেনিফিশিয়াল।
এদিকে অধিনায়কের সুরেই গলা মেলালেন টাইগ্রেস দলের লঙ্কান কোচ হাসান তিলকারত্নেও। প্রিমিয়ার লিগে ভালো করায় জাহানারা ও রুমানাকে নিয়ে আশাবাদী তিনি।
নির্বাচকেরা কারও দরজাই বন্ধ করেনি। ওই দুইজন অভিজ্ঞ ক্রিকেটার প্রিমিয়ার লিগে খুব ভালো করেছে। এটা প্রতিযোগিতার বিষয়। ওরা যেহেতু ভালো করেছে, তাই সুযোগ পেয়েছে।
দু হাজার আঠারো সালে এশিয়া কাপের শিরোপা ঘরে তুলেছিল টাইগ্রেসরা। সেই শিরোপা জয়ের সুখস্মৃতি নিয়ে আরও একবার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নামতে চান নিগার। এশিয়া কাপ দিয়ে তিনি সারতে চান ঘরের মাঠে অনুষ্ঠিতব্য বিশ্বকাপের প্রস্তুতিটাও।
দেখেন, <clears throat> বরাবরই কিন্তু এশিয়া কাপ আমাদের জন্য, উইমেন্স ক্রিকেটের জন্য একটা অন্যরকম বলবো যে ইমোশনাল একটা জায়গা। কারণ আঠারো এশিয়া কাপের পরে কিন্তু বাংলাদেশে উইমেন্স ক্রিকেটে অনেক বলবো বড় রেভলিউশন হয়েছে। সো আমাদের জন্য একটা অনেক বড় অপরচুনিটি ওয়ার্ল্ড কাপের আগে ডেফিনেটলি নিজেদেরকে আরেকবার ঝালিয়ে নেওয়ার জন্য। সো ফার লাস্ট দুটা সিরিজ যেভাবে খারাপ খেলেছি আমরা, একটা ম্যাচও জিততে পারিনি। সো ওই দিক থেকে তারপরে কিন্তু আমরা একটা লম্বা গ্যাপ গিয়েছে এবং আমরা ডোমেস্টিক খেলেছি এবং কিছু প্লেয়ারদেরকে আমরা পিক করেছি যারা অনেক বেশি ভালো করেছে এবং লাস্ট ক্যাম্পে যেটা দেখেছি সবার ইন্টেন্টটা আমার কাছে ডিফারেন্ট লেগেছে। So so far looking forward to play good cricket.
আট দলের অংশগ্রহণে আগামী উনিশ জুলাই নেপাল ও পাকিস্তানের মধ্যকার ম্যাচের মধ্য দিয়ে এশিয়া কাপের এবারকার আসরের পর্দা উঠবে। আসরটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কায়, যেখানে গ্রুপ পর্বের ম্যাচে বাংলাদেশ লড়বে শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও মালয়েশিয়ার বিপক্ষে। বিশ জুলাই লঙ্কানদের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে শুরু হবে টাইগ্রেসদের এশিয়া কাপের মিশন। নারী ক্রিকেটে এশিয়া মহাদেশের এই শ্রেষ্ঠত্বের লড়াই শেষ হবে আটাশ জুলাই। Nahiyan Arefin, on field.